ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে অধ্যয়নরত সকল বর্ষের সকল ছাত্রছাত্রীর অবগতির জন্য জানা জানাইতেছি যে আগামী নয়ই আগস্ট রোজ শনি ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান এবং দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিদায় উপলক্ষে তাদের ফেয়ারওয়েলের অনুষ্ঠান একত্রে আমরা আয়োজন করার ব্যবস্থা গ্রহণ করেছি। উক্ত অনুষ্ঠানে সকল বর্ষের সকল ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং নবীন এবং প্রবীণদের সমন্বয়ে একটি অসাধারণ, সুন্দর এবং আনন্দঘন মুহূর্তের সৃষ্টি হবে এই প্রত্যাশা রাখছি এবং এই প্রত্যাশা রেখে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুন্দর থাকো এবং সুস্থ থাকো এবং আমাদের আয়োজিত অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।